Hello friend, welcome back to my channel. আমি চুমকি চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের আমি ভাবলাম অনেকদিন হয়ে গেছে shopping করা হয়নি, কারণ বাচ্চার জন্য কোথাও বেরোনোই হয় না। তো সাউথ সিটিও অনেকদিন যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সাউথ সিটি গিয়ে কিছুটা shopping করে আসি। তো সন্ধ্যেবেলা আমরা আমাদের ঘোড়াটাকে বার করলাম আর থ্রি ইডিয়টস মিলে বাইকে চেপে বেরিয়ে গেলাম। তো এখানে আমরা দেখুন সাউথ সিটি পৌঁছেও গেছি। এখানে বিয়ানোর বাবার হাত ধরে হাঁটছে। আর আজকে একটু খালি খালিও আছে, কারণ এর কয়েক মাস বাকি পুজোর, এরপর যখন আসবো তখন সাউথ সিটিতে পা রাখাও যায় না। তো দেখুন সাউথ সিটির সামনেটা দেখতে কিছু এরকম, অলওয়েজ সবসময় এরকম সাজানোই থাকে, খুব সুন্দর দেখতে লাগে। তা আমরা এখানে ইনে ভেতরে ইন করে গেছি, তো খুব সুন্দর দেখতে লাগে সবসময় সাউথ সিটি ঢুকলে সবসময় কিছু না কিছু এখানে অকেশন হিসেবে সাজানোই থাকে। আমাকে ব্লগ করতে দেখে এখানে কিছু লোকেরা আসছিল, বাট আমি সবাইকে ইগনোর করে নিজের মতন ভিডিও করতে শুরু করে দিলাম। তো চলুন আপনাদের সাউথ সিটিটা একবার ঘুরে দেখাই। তো এখানে ঢুকতেই দেখুন এন্ট্রিতে একটা ফ্রেম মতন করা, এখানে পারলে আপনারা দাঁড়িয়ে ফটোও তোলা যায়। আর এখানে দেখুন ঢুকলে যেন মনে হয় হাজার তারা একসঙ্গে যেন জ্বলে উঠেছে। মলগুলো ঢুকলেই যেন এত আলো এত আলো থাকে, যেন এত সুন্দর দেখতে লাগে, মনে হয় যেন একসাথে আকাশে অনেক তারা উজ্জ্বল হয়ে জ্বলে উঠেছে। তো চারদিকটা দেখো আলোয় আলো, খুব সুন্দর। ওপরে ফুড কোর্ট আছে, বাট ফুড কোর্টে আমরা যাব না, কারণ আমরা বেরোলে বেশিরভাগটাই ফাস্ট ফুড বাইরে থেকে স্ট্রিট ফুডগুলো খাই। তো এখানে ভিয়ানোর বাবার হাত ধরে টানছে, কারণ ওখানে লিটিল শপ বলে একটা শপ আছে যেখানে টয় শপ পাওয়া যায়। তো আমরা যাব শপার স্টপের দিকে। তো চলুন একবার শপার স্টপের দিকে একবার যাওয়া যাক। বাট আমি এখানে তার আগে ওর বাবা হঠাৎ করে বললো আমাকে এখানে আমার ছেলের সঙ্গে একটু ফটো তুলে দাও। তো এখানে ওর বাবার সঙ্গে ছেলের আগে একটু ফটো তুলে নিলাম। তো এবার আমরা চললাম শপার স্টপের দিকে। ভিয়ান এখানে বলছে যাবে না, কারণ ও ওখানে টয় শপ দেখেছে, ওই টয় শপেই ওর বাবাকে টানতে টানতে নিয়ে যাবে। ওর বাবা হাসছে যার জন্য। তো অবভিয়াসলি যা হয়, মেয়েরাও যেরকম জুতো প্যান্ট জামা দেখলে দাঁড়িয়ে যায়, বাচ্চারা তো টয় শপ দেখলে দাঁড়াবেই। বাট আমার হঠাৎ করে এখানে চোখে পড়লো একটা শপ যেখানে খুব সুন্দর সুন্দর শোপিস এখানে সেল হয়। দেখুন এখানে মলের মধ্যে রাখানো। জীবনে কোনোদিন যদি নিজের একটা youtube থেকে খুব সুন্দর বাড়ি করে উঠতে পারি, তো এরম শোপিস অবশ্যই সেখানে সাজিয়ে রাখবো। এখানে যেতে গেলাম তো ভিয়ানও এখানে একটা শোপিস দেখে দাঁড়িয়ে গেছে। এখানে লাইনগুলো দেখে বলছে ওর লাইনগুলো লাগবে এখানে।
কি চাই? কি চাই? ওটা চাই? আচ্ছা, লায়ন আমু করে নেবে। তোটাকাই, হ্যাঁ, লায়ন কামড়ে নেবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি শপার স্টপের দিকে। এবার আমরা ভেতরে যাব, দেখি কিরম কি ড্রেস কালেকশন এসছে। এখানে তো সবসময় কালেকশন ভালোই থাকে, বাট আমি একটু ক্যাজুয়াল আর একটু কিছু অকেশন পারপাস কিনতে চাইছিলাম। তো এখানে এতটাই কালেকশন ভর্তি, কি নেবো বুঝতেই পারছিলাম না। বাট অনেকক্ষণ ধরে আমি চারদিক ঘুরে আমার সেরকম একটা খুব কিছু পছন্দ হয়নি, তাই বেরিয়ে গিয়ে বেবিদের ওখানে চলে গেলাম জায়গাটায়, যেখানে ভিয়ানের জন্য আমার দুটো টি শার্ট পছন্দ হয়েছিল, একটা গ্রিন কালার একটা ইয়েলো কালার। তো এখানে দেখুন থার্টি পার্সেন্ট সেল আছে, আর বাই টু নিলে গেট টু ফ্রি আছে। তো আপনাদের বলুন কোনটা ভালো লাগছে, ইয়েলো অ্যান্ড এখানে একটা গ্রিন পছন্দ হয়েছে, তো আমি এই দুটোই ওর জন্য কিনলাম। আর এদিকে ওর বাবা একটা জুতো ওর জন্য দেখতে শুরু করে দিয়েছে। তো জুতোগুলো ফ্ল্যাট ট্রিপল নাইনে সেল করছে। তো অবভিয়াসলি শপার স্টপ স্লিপার বলুন আর যাই বলুন, এখানে হাজার টাকার নিচে কোনো জিনিসটাই নেই। তো এখানে ভিয়ান কোন জামা কাপড়ের তলায় ঢুকে যাচ্ছে ভগবান জানে। এখানে কিছু জুতোর বাচ্চাদের কিডসের কালেকশন আছে, যেগুলো আমার খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করেছি। আপনাদের কেমন লাগছে বলুন। আর এখানে ভিয়ান সাথে এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্ট অ্যাক্টিভিটি করার জন্য একটু যাতে মারা কিছু shopping করতে পারে, তার জন্য এখানে কিছু এমন রাখা রয়েছে যে বাচ্চারা টয় নিয়ে খেলতে পারবে।
এখানে তো
আমাদের সেরকম কিছু পছন্দ হলো না, তো আমরা যাচ্ছিলাম প্যান্টালুন্সের দিকে। তো দেখুন ভিয়ান ফের এখানে টয় শপ দিকে দাঁড়িয়ে গেছে।
কোন গাড়িটা নেবে? আহ ওই গাড়িটা নেবে? আচ্ছা ঠিক আছে। ওটাও নেবে? আচ্ছা ঠিক আছে।
ভিয়ান যতক্ষণ এখানে খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে ততক্ষণ ওর বাবা বলে আমরা এখানে একটু টাইম পাস করে নিই। তো ফোন বার করে আমরা এখানে একটু ফটোশুট আর একটু রিল করতে শুরু করে দিয়েছিলাম। তো হাসিও পাচ্ছিল যে বাচ্চা নিজের মতন ব্যস্ত আর আমরা আমাদের মতন শুরু করে দিয়েছি। তো ভিয়ান আবার দেখাতে শুরু করে দিয়েছি যে আমার এই টয়টা লাগবে।
সামনে নিয়ে চলে আসো। এই যে সামনে বাবা কি বলছে? কি চাই? কি চাই আদি? ওইটা চাই? ওইটা আচ্ছা, মানে এইটা চাই, এইটা তাই তো? ফোনে দেখা যাচ্ছে ইয়েলো, মানে ইয়েলো ঘোড়া চাই তো, ইয়েলো ঘোড়া ঘরে রয়েছে।
আমরা বন্ধুরা চলে এসেছি দেখুন প্যান্টালুন্সের সামনে, কিন্তু ভিয়ান ঢুকে যাচ্ছে ওদিকে লিটল শপে। তো আমি প্যান্টালুন্সের ভেতর ইন করে গেছি। এখানেও খুব ভালো ভালো ড্রেসের কালেকশন রয়েছে, কুর্তিও খুব ভালো ভালো কালেকশন আছে। আর এখানেও সেল চলছিল, খুব ভালো ভালো প্রাইসে আছে। তা আমার কিছু ড্রেস আমি আগে ওখানে দেখে এসেছি, খুব পছন্দ হয়েছে। তা আপনাদের দেখুন একটু ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর কুর্তি, টু পিসও আছে যেখানে নিচে প্যান্ট আর ওপরে কুর্তি দুরকম রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি যে আমার কোনগুলো পছন্দ হয়েছে, আপনাদের সেগুলো পছন্দ হচ্ছে কিনা। তো একবার এদিক থেকে রাইট নিয়ে আপনাদের গিয়ে দেখাচ্ছি।
এখানে দেখুন কি ভালো ভালো কুর্তি রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে। শপার স্টপেজ থেকে আমার এখানে বেশি কালেকশান ভালো লাগলো, আর প্রাইসও ঠিকঠাক ছিল। তো এখানে দেখুন ঢুকতেই যে প্রাইস এটা দেখছেন কুর্তিটা, এইটা আমার পছন্দ হয়েছে, কালারফুল, দেখতেও সুন্দর, টু পিস ছিল আর সাথে দুপাট্টাও ছিল। তা একটা এখানে রয়েছে দেখুন অকেশন পারপাসের জন্য আমার একটা লাগতো, তো এইটা একটা আমি পছন্দ হয়েছে। আর এদিকে একটা ক্যাজুয়ালের মধ্যে ছিল টু পিসে, এই যে এইটা গ্রিন কালার, এটাও খুব সুন্দর। তো আমি এখানে দেখতে শুরু করে দিয়েছি ট্রায়াল দেওয়ার জন্য। ওর বাবাকে আমি ফোনটাকে ধরিয়ে দিয়েছি। তো বলুন এইটা কিরম লাগছে, কালারটাও সুন্দর আর দেখতেও খুব ভালো, নিচে প্যান্টটাও খুব সুন্দর দেখতে ছিল, এটা প্রাইসও ঠিকঠাক ছিল। তো ফাইনালি আমাদের shopping কমপ্লিট, আর একটু ঘোরাও হয়ে গেল সন্ধ্যের টাইমে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।